একটি ছোট্ট ফুলের কুঁড়ি, যার মাঝে লুকিয়ে রঙের বাহার, নিজের পাপড়ি মেলার সুপ্ত বাসনা। কিন্তু ঘুণ ধরা এই সমাজ, যাকে বারে বারে চলে ঘুণমুক্ত করার প্রয়াস, অথচ বর্বরতা যে লুকিয়ে অস্থিতে অস্থিতে, শিরায় শিরায়। তাই আধুনিক চাকচিক্যের আড়াল থেকে ক্ষণে ক্ষণে বেরিয়ে পড়ে বর্বরতার দাঁত, নখ। অকালে বৃন্তচ্যুত হতে হয় কুড়িটিকেও, যার অন্তরে ছিল নিজেকে প্রকাশ করার উন্মাদনা। ক্ষণিকের অতিথি যেন সে, রাত্রি শেষে ঝরে পড়া শিউলির মতোই। শেষ হয় একরাশ স্বপ্ন আর সকল সম্ভাবনার। প্রতিবাদের কালবৈশাখী ওঠে সভ্য সমাজে। রাস্তায়, ট্রেনে, বাসে, স্টাফরুমে, চায়ের চুমুকের সাথে জমকালো সমালোচনায়, কিছু কলমের নিবে আর কিছু মোমবাতির শিখায়। ন্যায়রক্ষকের দাঁড়িপাল্লায় চলে অপরাধের মাপজোক, আর থমথমে মুখে ন্যায়রক্ষকের দরজায় দাঁড়িয়ে শোক সাগরে ডুবে যাওয়া এক জননী। সংখ্যাটা হয়তো এক নয়।